আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, হাইলাকান্দি জেলার কাটলীছড়া থানার অধীনে ধোলাই মহাত্মা গান্ধীর মডেল হাসপাতালের পর্যাপ্ত পরিষেবা না পেয়ে স্থানীয়দের প্রতিবাদ। স্থানীয়রা জানান যে এখানে সবসময় ডাক্তার থাকেন না, চিকিৎসার পর্যাপ্ত পরিষেবা পাওয়া যায় না। হঠাৎ করে কোনো ইমার্জেন্সি রোগী বা গর্ভবতী মহিলা এই হসপিটালে আনলে রোগী সহ রোগীর স্বজনদের উভয় সংকটের মধ্যে পড়তে হয়। এর মধ্যে চব্বিশ ঘন্টা নেই এখানে অ্যাম্বুলেন্স, সময় মতো ডাক্তারও নেই। সেই হসপিটাল থেকে নিজের রোগী নিয়ে তাড়াতাড়ি যেতে হয় কাটলীছড়া হাসপাতালে। কিন্তু ধোলাই এলাকার মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল এক সুন্দর পরিকাঠামো আছে, সুন্দর হাসপাতালের বিল্ডিং থাকা সত্ত্বেও কোনো পর্যাপ্ত সুবিধা নেই। এ নিয়ে স্থানীয়দের সাথে অনেকবার হয়েছে, কোনো ইমার্জেন্সি বা গর্ভবতী মহিলা নিয়ে আসলে সময় মতো ডাক্তার পাওয়া যায় না, সঙ্গে অ্যাম্বুলেন্সও নেই। তাই স্থানীয়রা স্বাস্থ্যমন্ত্রী তথা অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করার আবেদন জানিয়েছেন। কাছাড় পুলিশের বিরাট সাফল্য, বিদেশি সিগারেট, গডজিলা সহ প্রচুর পরিমাণে নেশা জাতীয় সামগ্রী অবৈধভাবে পাচারের পথে বাজেয়াপ্ত করে ও পাচারকারীকে আটক করতে সক্ষম হয় কাছাড় পুলিশ। বিবরণে জানা যায়, শিলচরের আইএসবিটি বাইপাস থেকে M N zero one A zero four eight four নাম্বারের একটি যাত্রীবাহী নৈশবাসে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে নেশাজাতীয় দ্রব্য আটক করতে সক্ষম হয়। সঙ্গে তিনজন পাচারকারীকেও আটক করা হয়। জানা যায়, এই পাচারকারী মণিপুর থেকে মিজোরাম হয়ে শিলচরে আসার পথে পুলিশ বাহিনী নিজের দলবল নিয়ে এই বাসটির তল্লাশি চালান। এই নৈশ বাসে তল্লাশি অভিযান চালিয়ে বিদেশি সিগারেট, গডজিলা কয়েল সহ বিপুল পরিমাণে নেশাজাতীয় দ্রব্য উদ্ধার করেন। ইহার বাজার মূল্য জানা যায় পাঁচ কোটি টাকার ও অধিক। আটক করা পাচারকারী তিনজনকে পুলিশ প্রশাসন টানা জিজ্ঞাসাবাদ চালিয়েছেন। রেশনের অনিয়মের কারণে হাইলাকান্দি জেলার চার রেশন দোকানদারকে লাইসেন্স সাসপেন্ড করা হয়েছে। হাইলাকান্দি খাদ্য ও অসামরিক সরবরাহ এবং গ্রাহক পরিক্রমা বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হাইলাকান্দি জেলার চার রেশন দোকানদারকে লাইসেন্স সাসপেন্ড করেছেন। খাদ্য সুরক্ষা রেশন বন্টনের অনিয়মের কারণে সাসপেন্ড করা হয়েছে এই চার দোকানদারকে। সাসপেন্ড করা এই চার রেশন দোকানদার হাইলাকান্দি আফিয়া বেগম এবং নিজাম উদ্দিন বড়বইয়া, মাহমুদপুর নিজ বার্নারপুর সমবায় সমিতির অধীনে রেশন দোকানি প্রবীর দাস এবং মণিপুর সমবায় সমিতির রেশন দোকানি কান্তি দত্ত। রেললাইন থেকে বরাক নদীতে ঝাঁপ এক মহিলার। বিবরণে স্থানীয় সূত্রে জানা যায়, বরাক নদীতে ঝাঁপ মারা এই মহিলার নাম আসিয়া বেগম। তিনি রেললাইন দিয়ে যাওয়ার চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু ঠিক সেই সময়ে ট্রেন আসে, তিনি ভয়ে বরাক নদীতে ঝাঁপিয়ে পড়েন। ঘটনাস্থলের আশেপাশে অগ্নি নির্বাপক বাহিনীর কার্যালয় রয়েছে। তৎক্ষণাৎ খবর পেয়ে মহিলাকে উদ্ধার করা হয় এবং তড়িঘড়ি করে কাটিগড়া হাসপাতালে পাঠানো হয়। পুলিশ বাহিনীও খবর পেয়ে সেখানে উপস্থিত হন। পরে অবস্থা সংকটজনক দেখে শিলচর মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হয়। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।